হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন।
আর না
আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
না।
তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে।
না, এটা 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 দাও,
আজকে ভিডিওটা হচ্ছে শামলাপুদের বাসা থেকে শুরু করছি।
এক আঙ্গুল দিয়ে একটু দাও, আঙ্গুল দাও,
আপনারা তো সবাই জানেনই সাফায়াতের বার্থডে, তার জন্য গিফটও কিনে এনেছি।
এই আঙ্গুল দাও।
আসার পর দেখতেছি যে তারা ডেকোরেশনের কাজটা সব শুরু করে দিয়েছে। বাবু ভাইয়া হচ্ছে সব কিছু লাগাচ্ছে।
ছেলে মেয়ে
আমি হচ্ছে আমি হচ্ছে ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। অ্যান্ড এইগুলা মানে ডেকোরেশনটা লাস্টে অনেক বেশি সুন্দর হয়।
নিচে লাগাও, লাগাও না
মানে আমার কাছে পার্সোনালি মোটামুটি চলে, একদম যে ভালো হয়েছে সেরকমও না বা একদম যে খারাপ হয়েছে ওরকমও না, চলে মোটামুটি।
বার্থডেটা একটু নিচে দিবা না?
বাট আমি যদি এটাকে রেট দিতে বলেন, আমি হান্ড্রেডে কী
সাফায়াত।
এই যে কথা কোনো শুয়ে থাকে
বলে আমি হান্ড্রেডে ফোরটি দেবো, কারণ আমার কালার কম্বিনেশনগুলো একটু অদ্ভুত লাগছে বা কালার কম্বিনেশনটা আমার একটু মানে ভালো লাগে নাই।
মনে হয় আঁকা যাচ্ছে, তাহলে ওরে মনে মনে আঁকা করতে বলো।
যাই হোক, সোজা কথা, যার যার পার্সোনাল ব্যাপার, তার হয়তো এই কালারটা অনেক পছন্দ বা এই কালারটা তো সে মনে করেছে যে না আমার ছেলের বার্থডেতে আমি এগুলো ইউজ করবো, সে করছে, এগুলো তার পার্সোনাল।
ও, ছোট ছোট পিঙ্ক।
আর এখানে হচ্ছে ভাইয়ের সাথে আমরা খেলাধুলা করছিলাম।
পা দিয়ে পা দিয়ে সাপ্লাই হচ্ছে।
এদিক থেকে মরিয়ম হচ্ছে বেলুন লাথি দিয়ে দিচ্ছিল, আবার এদিক থেকে আমি হচ্ছে ভাইয়াকে দিচ্ছিলাম, আর ভাইয়া হচ্ছে ওই ঘরে সাপ্লাই করছিল যে ঘরে ডেকোরেশন ডেকোরেশন হবে। তো এটা নিয়ে আমরা অনেকক্ষণ খেলছিলাম, মানে অনেকগুলো বেলুন তো অনেকক্ষণ যাবত এগুলো করছি। তারপর হচ্ছে আমি বলতেছিলাম যে থাক একটু ভিডিও অন করি, ভিডিও ভিডিও করে একটু সবার সাথে শেয়ার করি যে আমরা এগুলা নিয়েও পোলাপানের মতো খেলতেছি। আর এই যে দেখুন সব মানে গোলাপি গোল্ডেন এগুলাতে ভরা, আর পেস্ট কালার বেলুনটা ফোলানোই হয় নাই, সেটা নাকি কেউই দেখেই নেই, লাস্টের দিকে ওটা দেখছে সবাই, তারপর হচ্ছে ফোলাইছে। এই যে বাবু ভাইয়া হচ্ছে সবগুলো লাগাচ্ছে। পরে আমি বাবু ভাইয়াকে বলতেছিলাম ভাইয়া এখানে তো গোলাপি একটা দেওয়া দরকার ছিল, গোলাপিও তো বাঁধা আছে। পরে ভাইয়া বলতেছে যে আমি তো দেখি নাই, আমি খেয়াল করি নাই, এই জন্য হচ্ছে এরকমটা হয়েছে।
কি এটা দেয় না, এটা দেয় না, উপরে দুইটা এর মধ্যে পাংখা নাই, চারটার ভিতরে দিয়ে লাভ নেই। আর কি এনে উড়া
উড়াইতে গেলে ফেটে যাব না? ফুটা টুটা যাইব। ও
টেপকো কিন্তু কাম করতে যায় আর বাড়াইতে করতে কেমন করে
আমি হচ্ছে এখানে একটু সাহায্য করতেছিলাম তাদেরকে। শারমিন আপুর ওদিন মানে আজকে শারমিন আপুর অনেক কষ্ট হয়েছে, বেশিরভাগ কষ্ট হয়েছে তার ছেলে এবং মেয়ের।
কেরম কেরম
কারণ হচ্ছে তার মেয়েটা মানে খাবার দাবারের দিক থেকে শারমিন আপু যেহেতু একা এখানে কীভাবে যে কী করছে ভাই, আমি ওর জায়গায় থাকলে পাগল হয়ে যেতাম।
এই যে এখানে ডেকোরেশন হইতেছে।
তাও রান্নাবান্নার কাছে ওর যেতে হয়নি, রান্নাবান্না সম্পূর্ণটা আমার আম্মু করছে। আর বাবু ওর মানে আমার
ঠিকই তো কইছে,
পিঙ্ক
কাকি সামলাইছে।
এটা ভাই কামটা কি?
ও হচ্ছে একটু টুকিটাকি হাঁটা চলার উপর দিয়ে সারাদিন গেছে।
পিঙ্ক আঙ্গুর কটা পিঙ্ক ফুলাই দাও, গোলাপি
আমি বলবো না
কই
কি কই?
বসেছিল, ও কাজ করে নাই, ও সব সময় হাঁটা
এই দিল বাল কই?
এই যে আপনি পিঙ্ক,
চলার উপর ছিল, কাজেই ছিল ভাই, হাঁটা চলার উপর কি সম্পূর্ণটা কাজে ছিল।
এই যে গোলাপি।
আর এই যে এখানে হচ্ছে আমি
বলার কিছু করার না, কারণ
কেক কাটতে কাটতে সন্ধ্যার আজান দিয়ে দিব, যত যাই হোক সন্ধ্যার আজান তো দিবই।
এরকম বসে পড়ছি মনে করেন।
ওমা, এখন কে কান টানতে শুনতে
আর এখানে হচ্ছে সাফায়াত তার বার্থডে গিফট পেয়ে সে অনেক খুশি।
হ্যাঁ, তো এই জন্য আমি ভাবলাম যে যাব যেহেতু তাড়াতাড়ি চলে যাই, রাতে যেহেতু থাকবো না।
আর এখানে হচ্ছে মিমাপু কথা বলতেছিল।
যাই যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন, ঠিক আছে, ভালো থাকবেন।
হুম,
আমি চাইছিলাম আমার অনেক অনেক কিছু গিফট দিব, যেহেতু আগে যেতেছে বার্থডের আগে গিফট টিফট নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই যেহেতু গিফট দেয় সেলফি মেলফি করলো, ঠিক আছে। গিফট আমার আমি গোপনে দিয়ে দিই।
নিয়ে যান।
ওই একটা বল দাও, একটা বল দাও।
বাইরে সরেন না, বাইরে সরেন।
না
আচ্ছা আইছি three two one zero action.
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার বারবেটা হলো এই যে খেলতেছে, এটা হলো আমার বারবেটার বার্থডে গিফট ছিল। একটা বলের জন্য শুধু কান্নাকাটি করে, ওর কাছে এত বল আছে তা দিয়ে ওর সমস্যা নেই, মানে একটা বল কেউ
হুম
মা এটা পড়ে যাবে বাবা বাবা বাবা।
নিছে, একটা বল এদিক ওদিক গেছে, তার জন্য কান্নাকাটি করতেছে। আমার ভাই ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমি হলো এখন চলে যাচ্ছি, পছন্দ করে অনেক।
ছেলে বাচ্চাগুলো বল, তারপরে তোমার গাড়ি, এগুলো দেখলেই
Yeah, wow, wow, wow.
তো গিফটটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন।
Wow, দাও
না খেয়াল এটা মধ্যে একটা ফ্যান ফিট করে দিও, নাহলে তো গরমে বেচারা ইয়ে পাগল হয়ে যাবে।
কত বল তোমার? আরে সবাই তো কত বল, আমারটা দাও, আমারটা দাও।
উপরে দিয়েছে বাতাস।
ইয়া একটা বল দাও,
তুমি খাবা?
পুরো ঘামাই গেছি
দিবা না?
খাইতে পারে না।
ইয়া
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে আল্লাহ আর বল দিয়ে দাও, দিয়ে দাও পরে।
ওর নাকি একটা খেলনার ভিতরে হাত ঢুকে গেছিল, ওর বাবা এটা আঁচল দিয়ে
আমার
বাবা বাবা,
রেখে দিয়েছে।
দাও। দেন আমার ভাই ওরা কি শুরু করে দিছে, একটা বল যদি মনে করেন কে রাতে করছে তাহলে ঠিক।
আল্লাহ রে, সব দাও, এটা নাও না।
ওর কাছে এতগুলা বল নিয়ে বসে তা আওয়াজই নাই, ও একটা বলার লিগা কান্নাকাটি করে।
একটা কেউ নিতে পারবো না। আমার বল
মানহা মানহা মান্নাত একটা নিছে, সেজন্য সে খুশ। ও একটা নিছে, চুপ থাক।
না, আমার বাবা
দিছে বাবা আজকে না এটা।
হ্যাঁ তো এখন হলো আমরা চলে যাবো, অনেক বেশি গরম ভাবে, এই এখন পর্যন্ত ফ্যান ফিট করে নাই। আমি যাই, আসো। এই সামনে হয়ে গেলাম ভাবি, গেলাম।
যান, আস্তে আস্তে যান।
হ্যাঁ
এই সবাই যাই, জামা কাপড় পরাই দিয়ে জামা কাপড় বাইরে বাইরে
আইসো, দেরি করে যাইবা, দেরি করে আমি আইসি তাড়াতাড়ি
তুমি আইসো এই
জামা কাপড় পরাই দিয়ে বয়ে থাকাই।
এই আমি এখানে গাইছি, আমি কত জায়গা দেখি
এই যে মাইক দিবে এখন। এই জায়গায় বয়ে থাকো, এই জায়গায় তুমি এই জায়গায় একটু দাঁড়াও, আসো। এই তো আসো।
আসো আসো আসো।
এই তো আমার বাবাই কত ভালো।
বল পাহারা দাও।
তো বউ জায়গা
যা বল বেটা।
হুম, বার্থডে বয়।
না বেশি বেশি দিস না।
হয় এই যে মাথাটা নাহলে দেখা যায়। যা এলা এটা ভিতরে ঢুক যা।
সাফায়াত, এই যে বাবা তাকাও তাকাও, এই যে
বলতো বলা
এই যে বার্থডে বয় রেডি হয়ে গেছে নাকি?
খারাপ খারাপ খারাপ, সুন্দর করে খারাপ,
বাবা
এটা বসা বাবা,
সুন্দর করে খারাপ, সুন্দর করে খারাপ,
যাও এবার তুমি তোমার ঘরে চলে যাও।
সুন্দর করে খারাপ।
যাও এবার ঢুকে বয়ে থাকো। কারণ এটা অন্য জায়গায় দেই, আহো আহো আহো, অন্য জায়গায় দেই।
আহা, পড়ে যাবে তো।
বাইরে বাইরে বাইরে, পাশরো পাশরো পাশরো।
আসো পাশারা সরাইবে না, দেখে না লাই কি পোলা বানাইছি। নে ঢুকে বয়ে থাকালে ঢুক
নাও নাও নাও, হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হ্যাঁ হ্যাঁ,
ঢুক। নে এলা বয়ে থাক, নিরিবিলি বয়ে থাক, তোর কেউ জ্বালাইব না।
সুন্দর নানু সুন্দর। হ্যাঁ।
মেরি এই ভিডিও ক্লিপগুলো নিছে, আমি শিওর জানি না ও কী কী ভিডিও করছে। আমার ফোন বেশিরভাগ মেরির কাছেই ছিল, কারণ আমি এদিক ওদিকে ব্যস্ত ছিলাম বাবুকে নিয়ে। আম্মু রান্না বান্না শেষ মানে সম্পূর্ণটা করার পর খাওয়া দাওয়া করে একদম শরীরটা ছেড়ে দিছে। এটা হয়তো আমার বাড়ি না, কারণ হচ্ছে আমার বাড়ি হলে আমি আম্মুকে যাই হোক একটু সেবা যত্ন করতে পারতাম। আবার অত যতটা মুখে বলা সহজ ততটা সহজ না। আমি আমার বাড়ি হলে কিভাবে করতাম যদি এত বড় আয়োজন থাকতো, সম্পূর্ণ চিন্তা তো আমার আর আমার আম্মুর মাথায় থাকতো। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডেকোরেশনের নেক্সট পার্ট পরের ভিডিওতে আসবে। আল্লাহ হাফেজ।